আমাদের টোটাল প্রয়াসে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এর অবদান অনস্বীকার্য। বাংলাদেশ গভর্নমেন্টের অর্থে কোনো অতিথিকে হজে আনি নাই। যারা বয়স্ক লোক, বয়োজ্যেষ্ঠ, আমরা তাদেরকে হজে আসার ক্ষেত্রে নিরুৎসাহিত করতে চাই। 70 ঊর্ধ্ব কোনো মানুষ যদি 26 সালে হজ করতে চায়, তাহলে সিভিল সার্জনের মাধ্যমে ওনাকে ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস সার্টিফিকেট প্রদান করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, পবিত্র শহর মক্কানগরী থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, সে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, আন্তর্জাতিক ইসলামিক স্কলার ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ আমাদের সাথে রয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো মুসলমানদের অত্যন্ত পবিত্রতম ইবাদত হজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়ে গতকালকে শেষ হয়েছে। পূর্ববর্তী বাংলাদেশে হজের কার্যক্রমের যে চিত্র আমরা দেখতে পেয়েছি, ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ দায়িত্ব নেওয়ার পর মাত্র 9 মাস তিনি কাজ করার সুযোগ পেয়েছেন। সেই 9 মাসে আলহামদুলিল্লাহ আমরা অভূতপূর্ব পরিবর্তন দেখেছি। এবার বাংলাদেশের হাজিরা অনেক সন্তুষ্ট। এজন্য আমরা প্রথমত অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক। যারা আহত হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শিফায়ে কামিল আজিলা দান করুক। আজকে আমরা ছোট্ট করে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহর মতামত জানতে চাইব। তিনি অত্যন্ত নিভৃতে এই বিশাল কর্মযজ্ঞ কেমনে আঞ্জাম দিয়েছেন সেই অনুভূতি, এবং আগামীতে বাংলাদেশ থেকে যারা হজ এবং উমরা করতে আসবে তাদেরকে তাদের মৌলিক কি কি প্রস্তুতি এবং কি কি তাদের পাথেয় সে ব্যাপারে তিনি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ মুফতি আবরার ভাই। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে জুলাই বিপ্লবের এই মাহেন্দ্রক্ষণ, জুলাই বিপ্লবের মাধ্যমে যে মুক্তি জাতি পেয়েছে, এর মাধ্যমে আমরা আমার মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তা, কর্মচারী, ইসলামিক ফাউন্ডেশন, ওয়াকফ প্রশাসন এর কর্মকর্তাদের মাধ্যমে আমরা একটা টিম গঠন করি এবং আমাদের কর্মকর্তাদের আন্তরিক প্রয়াস, তারা বন্ধের দিনও কাজ করেছেন, উইকলি যে হলিডে ওই দিনও তারা অফিস খুলে রাত 9টা 10টা পর্যন্ত কাজ করেছেন। এবং এই টিম ওয়ার্কের কারণে, আন্তরিকতার কারণে, এর পাশাপাশি হজ এজেন্সি অফ বাংলাদেশ, যেটা হাব নামে পরিচিত, এই হাবের সভাপতি জনাব গোলাম সরোয়ার সাহেব, সেক্রেটারি জনাব ফরিদ সাহেব, ওনারাও আমাদেরকে আন্তরিক সহযোগিতা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। এই টিম ওয়ার্কের মাধ্যমে 2025 সালের হজটা আমরা অত্যন্ত শান্তিপূর্ণ, নির্বিঘ্ন, নিরাপদে সম্পন্ন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি একটা কথা না বললে কথা অসম্পূর্ণ থেকে যাবে। আমাদের টোটাল প্রয়াসে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এর অবদান অনস্বীকার্য। তিনি সবসময় খোঁজ নিয়েছেন, এমনকি এই হজের মৌসুমের মধ্যেও তার সাথে আমার যোগাযোগ হয়েছে। তিনি জানতে চেয়েছেন যে কোনো অসুবিধা হচ্ছে কিনা এবং কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি হচ্ছে কিনা, এটা তিনি খোঁজখবর রাখেন। এবং ওনার প্রচেষ্টায় আমরা একটা লব্বাইক অ্যাপস করেছি, যেটা আমাদের উপকারভোগীর সংখ্যা 30,000। কারণ আমাদের দেশের হাজিরা বৃদ্ধ বয়স, ওনারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে পারেন না অনেকে, ফলে যারা ইয়ং সচেতন এরকম 30,000 এই অ্যাপসটা এবার ব্যবহার করেছে। দুই, ওনার প্রচেষ্টায় আমরা ইসলামিক ব্যাংক অফ বাংলাদেশের একটা ডেবিট কার্ড আমরা চালু করেছি। যে কোনো হাজি সাহেব 1,50,000 টাকার সম পরিমাণ রিয়াল, 1,50,000 বাংলাদেশের টাকা উনি লোড করে আনলে সৌদি আরবের এটিএম বুথ থেকে তিনি নগদ রিয়াল তুলতে পারবেন অথবা কেনাকাটা করতে পারবেন। 3 নম্বর, বাংলাদেশে হাজি সাহেবরা যেই মোবাইল নাম্বারটা ইউজ করেন, ওই নাম্বারটা আমরা 3টা কোম্পানির মাধ্যমে, রবি, বাংলালিংক, গ্রামীণের মাধ্যমে এটা রোমিং সার্ভিস আমরা এখানে চালু করতে সক্ষম হয়েছি। এটারও উপকারভোগীর সংখ্যা কম নয়। এগুলো হচ্ছে 2025 সালের নূতন মাত্রা আমরা যোগ করতে সক্ষম হয়েছি। এবং আপনি জানেন, এই 2025 সালে আমরা সরকারের অর্থে, বাংলাদেশ গভর্নমেন্টের অর্থে কোনো অতিথিকে হজে আনি নাই, একজনও।
আলহামদুলিল্লাহ।
1 কোটি টাকার ওষুধ এনেছি এবং এই পর্যন্ত 45,000 অসুস্থ ব্যক্তিকে আমরা ঔষধ এবং ব্যবস্থাপত্র দিয়েছি এবং এটা আরও অনেকদিন কন্টিনিউ করবে। এই পর্যন্ত 20 জন হাজি বার্ধক্যজনিত কারণে মারা গেছেন এবং 23 জন হাসপাতালে আছেন। 13 জন মুমূর্ষু রোগীকে আমরা আরাফাতের দিন অ্যাম্বুলেন্সে করে ওকুফি আরাফা এটা সম্পন্ন করেছি। তো এখনও আমাদের টিম বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোটেলে, মেডিকেল সেন্টারে কর্মরত রয়েছে। তো আমরা আমাদের মোয়াল্লেমদের মাধ্যমে, হজকর্মীদের মাধ্যমেও যথেষ্ট সেবা পেয়েছি এবং দেশবাসী আমাদের প্রতি যে সম্মান এবং কৃতজ্ঞতা জানিয়েছেন, এই জন্য আমরা তাদের প্রতি শুকরগুজার। একটা কথা বলি, হজ দ্বিরাষ্ট্রিক ব্যাপার, দুই রাষ্ট্রের, সৌদি আরব এবং বাংলাদেশ। একটা পার্ট বাংলাদেশে পালন করি, আরেকটা পার্ট সৌদি আরব দেখভাল করে। এই দুই রাষ্ট্রের যৌথ ব্যবস্থাপনা হজ কার্যক্রম পরিচালিত হয়। তো সৌদি গভর্নমেন্টও আপনারা জানেন, হজের আগে পুরো মক্কাকে অন্য অবৈধ অভিবাসী থেকে এটা মুক্ত করেছে এবং যাতে হাজিদের বাসগুলো চলতে পারে নির্বিঘ্ন করেছে।
হেলিকপ্টার দিয়ে এই হজের দিনগুলোকে তারা মনিটর করেছে। গোয়েন্দারা ছিলেন তৎপর, নিরাপত্তা 100 বার। আমরাও মিনা, মুজদালিফা, আরাফায় আমাদের হাজি যারা ছিলেন তাদের দেখভাল করার জন্য আমাদের মনিটরিং টিম ওনারাও সক্রিয় ছিলেন। এত সত্ত্বেও আমরা আমাদের একেবারে সর্বোচ্চ প্রয়াস চালানোর পরেও কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, হয়তো কিছু অনিয়ম হয়ে যেতে পারে বা হয়েছে।
হয়ে যেতে পারে।
তো এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং সম্মানিত আল্লাহর মেহমানদের কাছে আমরা আমাদের অনিচ্ছাকৃত ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং ওনাদের এই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা নোট করে রেখেছি। কোনো অনিয়ম অব্যবস্থাপনাকে আমরা নোট ডাউন করেছি। আগামীতে এগুলো আমরা বিবেচনায় আনব এবং যাতে 2026 সালের হজ ব্যবস্থাপনাকে আরও উন্নত, আরও জনবান্ধব, আরও নির্বিঘ্ন, নিরুপদ্রব করা যায় এ ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। তো আমরা আশা করি 2025 সালের চাইতে 2026 সালের হজ আরও বেশি প্রাণবন্ত হবে, আরও বেশি আরামদায়ক, নির্বিঘ্ন হবে বলে আমাদের প্রত্যাশা। তো আল্লাহ তাআলা আমাদের সহায় হন। দেশবাসীর প্রতি, হাজী সাহেবদের প্রতি আমরা সশ্রদ্ধ সালাম জানাচ্ছি।
শেখ, আমরা আসার পর যে জিনিসটা দেখেছি সেটা হলো যে আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ বৃদ্ধ অবস্থায় হজ করতে আসেন, তাদের জন্য হজ করা অনেক কষ্টকর হয়ে যায়। হাদিসে হজকে জিহাদের সাথে তুলনা করা হয়েছে, সেটা এবার আমার প্রথম হজ করার পর আমার মানে বাস্তবতা মানে বোঝা আমার জন্য সহজ হয়েছে। এই ব্যাপারে যেহেতু আপনি ধর্ম মন্ত্রণালয়ের সর্বোচ্চ ব্যক্তি, দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা?
আমরা আগেও বলেছি, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি আবারও বলছি, যারা বয়স্ক লোক, বয়োজ্যেষ্ঠ, আমরা তাদেরকে হজে আসার ক্ষেত্রে নিরুৎসাহিত করতে চাই। আমরা আবার একটা চিন্তা করছি, 70 ঊর্ধ্ব কোনো মানুষ যদি 26 সালে হজ করতে চায়, তাহলে সিভিল সার্জনের মাধ্যমে ওনাকে ফিটনেস, ফিজিক্যাল ফিটনেস সার্টিফিকেট প্রদান করতে হবে। কারণ এবার বয়স্ক তো আছেই, এমন লোকও আছেন যেদিন তিনি সৌদি আরব আসার ওদিন উনি মারা গেছেন, ওনার হার্টের অবস্থা ছিল মারাত্মক, দুই পায়ে ওনার মারাত্মক জখম, উনি হজ করবেন কি করে? আমরা আমাদের কর্মীদের নিয়ে ওনাদের হজের ব্যবস্থা করেছি। স্বামী স্ত্রী দুজন আসছেন, বয়স্ক, দুজনের পা নাই। এবার আমরা 2026 সালে এটা ক্লোজ মনিটরিং করব, প্রশাসনের সহায়তা নেব, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সহায়তা নেব, যাতে অধিক বয়স্ক লোক, রোগ আক্রান্ত লোক, আমরা 4 ধরনের রোগীকে নিরুৎসাহিত করি, যাদের কিডনি প্রবলেম, যাদের করোনারি আর্টারিতে ব্লক আছে, এই সমস্ত মানুষদেরকে আমরা নিরুৎসাহিত করি। এবার কিছু লোক আসছে, প্রায় 34 জনের মতো লোক মারাত্মক রোগী ছিল। তো আগামী বছর আমরা বয়স্কদেরকে, যারা শারীরিকভাবে ফিটনেস নাই, আপনি জানেন হজ করতে হলে একটু শক্তি লাগে, শারীরিক সক্ষমতা লাগে, আপনার এই দৌড়তে হয়, পাথর নিক্ষেপ করতে হয়, আপনার মিনা মুজদালিফা থেকে আপনার আজিজি আসতে হয়, আজিজি থেকে আবার হারামে যেতে হয়, এগুলো শারীরিক ফিটনেস প্রয়োজন।
শারীরিক সক্ষমতা শর্ত হয়,
একটু অসুস্থ মানুষ হাঁটতে পারে না, এরকম মানুষদের জন্য অত্যন্ত কষ্টকর। তো আমরা আগামীবার এটা ইনস্ট্রাকশন দেব এবং মনিটর করব যাতে অসুস্থ মানুষ তারা না এসে হজ্জ বদল করবেন তারা, অথবা তারা ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে আসবেন।
সুস্থ হয়ে পড়ে।
আমরা এই ব্যাপারে আমাদের
আর আমরা প্রত্যেকেই হজ ফরজ হওয়ার পর সাথে সাথে হজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটাই। এবং আপনি দেখবেন পৃথিবীর বহু দেশের মানুষ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মানুষ, তারা যৌবনকালে হজ করে ফেলে। আমাদের একটা ট্র্যাডিশন হচ্ছে মানুষ রিটায়ারমেন্টে গেলে, বয়স হয়ে গেলে, ছেলে মেয়ে বিয়ে দিলে হজ করে, ততক্ষণে তো বার্ধক্য চেপে বসে আমাদের। এখন যার শারীরিক সক্ষমতা নাই তিনি তো সেখানে কষ্ট পাবেন। এগুলো তো হজ তো একটা কষ্টকর এবাদত।
অনেক কষ্টকর।
এই ব্যাপারে আমাদের ধর্ম মন্ত্রণালয় একটা ক্লোজ মনিটর করবে এবং ইনশাআল্লাহ আজিজ 26 সালে আমরা এটাকে সহনীয় পর্যায়ে নামিয়ে আনতে পারবো।
জাযাকাল্লাহ খায়রান। অসংখ্য ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজুল্লাহকে। আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।